প্রিয় কৃষক ভাই, আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ Mohammad Nizamuddin, Auto Crop Care Limited. আজকে আমি আলোচনা করব বেগুনের Phomopsis Blight বা কাণ্ড ফল পচা রোগ নিয়ে। এই রোগটা শুরু হয় যখন টেম্পারেচার বেড়ে যায়, অর্থাৎ তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে গেলে এই রোগের প্রকোপ অনেকটা বেড়ে যায়। এই রোগ কোথায় আক্রমণ করে? আমাদের পাতার মধ্যে আক্রমণ করতে পারে, কাণ্ডের মধ্যে, তারপরে চারা অবস্থা আক্রমণ হতে পারে এবং ফলের মধ্যে আক্রমণের মাত্রাটা ব্যাপকভাবে প্রকাশ হয়। এই রোগের আক্রমণ হলে আমাদের ব্যাপক ক্ষতি হয়ে থাকে, ফলটা দ্রুত পচে যায় এবং কাণ্ডের মধ্যে অনেক সময় ক্যাঙ্কার সৃষ্টি অর্থাৎ ক্ষত সৃষ্টি হয়ে যায় এবং গাছের গোড়াটা নিচের দিকে চিকন হয়ে যায়। আর একটা সমস্যা পাতার মধ্যে যেটা হচ্ছে, পাতার মধ্যেও বিভিন্ন বাদামি দাগ পড়ে যাচ্ছে, পচা সৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গায়, তাতে হচ্ছে রোগের চূড়ান্ত পর্যায়ে পাতাটাও ঝরে পড়ে যাচ্ছে, তাতে কি গাছটা অনেকটা দুর্বল হয়ে যাচ্ছে। তখন আমাদেরকে কি করতে হবে? যখনই রোগাক্রান্ত বেগুন যখন পচা শুরু হয়ে যাবে বা পাতার মধ্যে রোগ আক্রান্ত হবে বা অনুকূল পরিবেশ বিরাজ করতেছে, যখন বিরাজ করার সাথে সাথে আমাদেরকে তাৎক্ষণিকভাবে একটি প্রতিরোধক হিসাবে ইন্ডোফিল N45 অথবা ফিয়েস্তা Z78 আমাদেরকে প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম হারে আমাদেরকে স্প্রে করতে হবে। এছাড়া যখন রোগাক্রান্ত হয়ে গেছে তখন আমাদেরকে কি করতে হবে? রোগাক্রান্ত বেগুনগুলা তুলে ফেলতে হবে। তুলে বস্তার মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক, সমস্ত বেগুন তুলে জমি বাইরে নিয়ে এগুলোকে পুঁতে ফেলাই সবচেয়ে ভালো। আমাদের কৃষক ভাইরা অনেক সময় কী করেন, বেগুন তুলতেছেন, পচাটাকে নিচে ফেলে দিচ্ছে। আসলে রোগাক্রান্ত ফল যখন আমরা মাটিতে ফেলবো, ওই ফল থেকে আবার রোগটা দ্রুত ছড়া যাচ্ছে, সেটা বাতাসের মাধ্যমে হোক, পানির মাধ্যমে হোক, বিভিন্নভাবে ছড়া যাচ্ছে। তাতে আমাদের উচিত হবে বেগুনটাকে দূরে সরায় ফেলা, বেগুন অথবা রোগাক্রান্ত গাছের যে কোনো অংশকেও কুড়িয়ে ফেলা বা মাটির নিচে পুঁতে ফেলা। এবার যখন রোগ লেগে যাবে তাৎক্ষণিকভাবে আমাদেরকে স্প্রে করতে হবে। স্প্রে করবো আমরা কি করব? আমরা কম্পেনিয়ন আমরা স্প্রে করতে পারি প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম, অথবা অটোস্টিন আমরা ব্যবহার করতে পারি অল্টারনেটিভ স্প্রে হিসেবে। কারণ যখন রোগের অনুকূল অবস্থা বিরাজ করবে, এই রোগে আমাদের ফসলের ব্যাপক ক্ষতি হয়ে থাকে, প্রায় 20 থেকে 30% পর্যন্ত ফসলের ফলন ক্ষতি হতে পারে। তো আশা করব আমরা যেভাবে পরামর্শ দিচ্ছি প্রতিরোধক হিসাবে যখন অনুকূল অবস্থা আসবে আমরা ব্যবহার করব ইন্ডোফিল অথবা ফিয়েস্তা Z78, এবং রোগ আক্রান্ত হওয়ার পরে আমরা রোগ আক্রান্ত অংশকে তুলে ফেলে তাৎক্ষণিকভাবে আমরা কম্পেনিয়ন অথবা অটোস্টিন ব্যবহার করব। আশা করি কৃষক ভাইরা আমাদের পরামর্শ মোতাবেক আপনারা যদি পদক্ষেপ নেন বা ব্যবস্থা গ্রহণ করেন, আপনাদের আপনাদের কাঙ্ক্ষিত ফসল পাবেন। পরিশেষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।